ধনা আপোনাৰ উদ্ভুত

ডিটেলস যদি আপনার যে প্রশ্ন করে আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো এখন আমি লিখিত বক্তব্য পাঠ্য অনুরোধ করছি আমার সহযোগী সাধারণ সম্পাদক ছিলেন মহানা সদস্য আমি সাধারণ সম্পাদক জেলা পদ জেলা পরিস্থিতিতে বাংলায় জাতীয় ভাবে ছাত্রদল সিলেট জেলা মহানগর ছাত্র দলের অবস্থা ও ভূমিকা বিষয়ে ভূমিকা বিষয়ে কিছু বিষয়ে আলোকপাত করতে আপনাদের সামনে আজকে আমরা হাজির হয়েছি প্রথমেই আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সালে সেইসব সকল বীর শহীদদের প্রতি যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি আমরা স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া বাংলাদেশের মানুষ একটি মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পেরেছে সর্বস্ব উজাগ করে সাধারণ মানুষের পাশে থাকতেও অঙ্গীকারবদ্ধ তারই ফলশ্রুতিতে কুটা বিরোধী আন্দোলনে যখন আওয়ামী পেশি সরকারের আজ্ঞাবহ পুলিশ সাধারণ ছাত্র ছাত্রীদের উপর নির্বিচারে গুলি শুরু করেছে এবং সাধারণ ছাত্র ছাত্রীদের হত্যা করেছে তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সাধারণ শিক্ষার্থী এই আন্দোলন সরকার পতনের একদক আন্দোলনে রূপান্তরিত হয় এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কয়েকজন নেতৃবৃন্দ শহীদ হয়েছে এবং কয়েক শত নেতৃবৃন্দ আহত এবং পঙ্গুতকরণ করেছে প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত 5ই আগস্ট সাধারণ শিক্ষার্থী এবং জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং শেখ হাসিনা সাধারণ মানুষের শিকার হয়ে এই দেশ থেকে পলায়ন করেছে শেখ হাসিনা সরকার বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকারের দাসত্ব করতে গিয়ে গত পনেরো বছরে বাংলাদেশের সাধারণ মানুষের বিপক্ষ অবস্থান নিয়েছিল আপনারা হয়েছে পাঁচই আগস্ট পরবর্তী সময় প্রত্যক্ষ করেছেন আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনীর সেই সব অসৎ দলদাস পুলিশের প্রতি মানুষের ক্ষোভগুলো বিগত পনেরো বছরের মানুষের পুঞ্জীবিত খুব মানুষ বিভিন্নভাবে আওয়ামী লীগ এবং পুলিশ বাহিনীর প্রতি প্রদর্শন করেছে প্রিয় সংবাদ সংবাদকর্মী বায়রা বাংলাদেশ জাতীয়তাবাহী ছাত্রদল সাধারণ মানুষের পনেরো বছরের খুব উপলব্ধি করতে পারছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা মহানগর ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সিলেটের সকল নাগরিকবৃন্দকে অত্যন্ত ধৈর্য ও সংযমের সাথে বর্তমান পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য আহ্বান জানাচ্ছি দেশটি আমাদের সকলের আমরা সবাই মিলে দেশটিকে আবারও সত্যিকার অর্থে স্বাধীন শান্তিতে বিশ্বাসী প্রিয় সাংবাদিক ভায়েরা আপনাদেরকে জানাতে চাই দেশের এই উদ্ভূত উদ্ভূত পরিস্থিতিতে কিছু সুযোগ সন্ধানী কুচক্রিয় দুষ্কৃতিকারীরা অতীতের ন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম ব্যবহার করে ছাত্রদলকে কলঙ্কিত করতে বিভিন্ন উপকর্মে লিপ্ত হচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে এমনকি আজীবনের জন্য বহিষ্কার করতে বাধ্য হবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা আমরা বিশ্বাস করি এই ক্রান্তি একটি সুন্দর ও গণতান্ত্রিক দেশ গঠনে অতীতের ন্যায় আগামীতেও বাংলাদেশ জাতীয় বা জাতীয়তাবাদী ছাত্রদলের দলের প্রতি আপনাদের সহযোগিতা অব্যাহত থাকে এই পুলিশ বাড়িতে গিয়ে আমরা শুধু পরিষ্কারই করি নাই যেখানে তাদের যে মালামাল লুট হয়েছিল সেই মালা লুট কিছু মালামালও আমরা আলহামদুলিল্লাহ ফেরত নিয়ে এসেছি ইনশাআল্লাহ অচিরেই আপনারা দেখতে পাবেন আজকে আমরা পুলিশ কমিশনার এর সাথে দেখাও দেখাও করেছি এবং ইনশাল্লাহ দিনের ভিতরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই নতুন কিছু মাগুলা তাদের যাতে ফেরত দিব আর আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জেলা এবং মহানগর শাখার কোনো পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের জেলার আওতাধীন কোনো পর্যায়ের নেতৃবৃন্দ বা মহানগরের ওয়ার্ড থেকে কোন পর্যায়ে নেতৃবৃন্দ যদি কোনো ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয় আপনারা যদি সঠিক প্রমাণ সহ আমাদেরকে দিতে পারেন অবশ্যই বাংলাদেশ জাতীয়গত ছাত্র দল তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে ব্যবস্থা л эй дүел эй